টাটা আইপিএল 2025 সালে যে দ্বিতীয় নম্বর ম্যাচটি হলো, সেই ম্যাচে একটা দুর্দান্ত রোমাঞ্চক ম্যাচ হলো এবং এসআরএইচ একটি দুর্দান্ত পারি খেললেন RR বিপক্ষে। সেটি ম্যাচের সম্পূর্ণ হাইলাইট বলছে এই বিরুদ্ধে এবং স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। ট্রাভিস হেড এবং ঈশান কিষান একটা দুর্দান্ত পারি খেলেছেন RR বিপক্ষে। প্রথম ম্যাচের ইনিংসে তিনি ঈশান কিষান একটা দুর্দান্তভাবে তিনি 100 রান করলেন প্রথম 2025 সালের প্রথম ম্যাচেই। Not out তিনি ছিলেন, 47 বল খেলে 11টি চার এবং 6টি ছক্কা মেরেছেন। 225 স্ট্রাইক রেটে তিনি খেলেছেন RR বিপক্ষে এবং দুর্দান্তভাবে তিনি এসআরএইচের ব্যাটিং লাইনে এসে 3 নম্বর তিনি ব্যাট করতে আসছিলেন। প্রথমে অভিষেক শর্মা তিনি একটি 24 রানে পাড়ি খেলেছেন 11 বলে এবং ট্রাভিস হেড 67 রানে পাড়ি খেলেছেন 31 বলে। দুর্দান্তভাবে ট্রেভিস হেডও একটি খেলেছেন এবং ঈশান কিষান সর্বাধিক রান করেছেন এবং দুর্দান্তভাবে বিসিসিআইকে দেখিয়ে দিয়েছেন ওনাকে এক বছরের অধিক ভারতের বোর্ডে কোনো ম্যাচ না খেলার, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে দেয়নি এবং বিসিসিআই ওনাকে যে ওনার টাকার লিস্ট থেকে ওনাকে বার করে দিয়ে সেইটা বিসিসিআইকে আজকে দেখিয়ে দিল। 2025 সালে প্রথম আইপিএল ম্যাচে রাজস্থানের বিপক্ষে তিনি 106 রানে পাড়ি খেল, 47 বলে 11টি চার মেরে এবং 6টি ছক্কা মেরেছেন দুর্দান্তভাবে। এবং নীতিশ কুমার রেড্ডিও তিনি 33 রানে পাড়ি খেলেছেন এবং হেনরি ক্লাসন এক 34 রানে পাড়ি খেলেন দুর্দান্তভাবে। অভিষেক শর্মা 24 রানে পাড়ি খেলেছেন, যাকে বলা হয় ধুদি পিটার মতো মার মেরেছেন এবং হায়দ্রাবাদের বোলার সিলিন্ডার হয়ে গেছে, রাজস্থানের বোলার সিলিন্ডার হয়ে গেছে হায়দ্রাবাদের ব্যাটিংয়ের কাছে এবং হায়দ্রাবাদের ব্যাটিং ভারী পড়েছে। আজকে প্রথম ইনিংসে দুর্দান্তভাবে রান করেছে, 286 টার্গেট 86 করেছেন এবং 287 টার্গেট দিল রাজস্থান রয়্যালকে। দেখা যাক রাজস্থান রয়্যাল কী করে এই ম্যাচে। কিন্তু ঈশান কিষান একটি দুর্দান্ত পাড়ি খেললো এবং বিসিসিআইকে দেখিয়ে দিল যে আমাকে ইন্ডিয়ান টিমে জায়গা করে দিতে হবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স ওনাকে ছেড়ে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক এবং মালিকানা পস্তানো ছাড়া আর কিচ্ছু হচ্ছে না যে ঈশান কিষানকে ছাড়িয়ে ওনারা কি বড় একটি ভুল করেছে। এবং এসআরএইচের মালিকানা কাবিয়া মরণ দুর্দান্তভাবে খুশি রয়েছেন ঈশান কিষানের 100 দেখে। প্রথম ম্যাচে রাজস্থানের বিপক্ষে ওনার 106 রানের পারি একটি দুর্দান্তভাবে রয়েছে।